সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি হচ্ছেন উড়াল দেওয়ার জন্য যুক্তরাজ্যে। সেখানে তিনি পুরস্কার নেবেন রাজার হাত থেকে। এছাড়াও হয়তো আরও কিছু কর্মসূচি তার আছে। এখন এই যুক্তরাজ্যে যাওয়ার আগে, অর্থাৎ ঈদের আগের দিন, তিনি জাতির সামনে যে নির্বাচনী একটি প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করলেন, তা নিয়ে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা প্রতিক্রিয়া দিয়েছে, তারা তাদের সিদ্ধান্ত জানিয়েছে যে এই রোডম্যাপে তারা সন্তুষ্ট নয়। অর্থাৎ আগামী বছর এপ্রিলে যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে সেটিকে তারা কোনোভাবেই যৌক্তিক মনে করছেন না, বরং তারা তাদের আগের বক্তব্য ডিসেম্বরেই এক ধরনের অটল আছেন। এই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুক্তরাজ্যে যাচ্ছেন, সেইখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেহেতু যুক্তরাজ্যে থাকেন, অনেকের মধ্যেই বড় একটি কৌতূহল দানা বেঁধেছে। সেটি হচ্ছে, যুক্তরাজ্যে গিয়ে কি তারেক রহমানের দেখা পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তারেক রহমান কি তার সঙ্গে দেখা করবেন? বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নানাভাবে চেষ্টা করছিলেন যাতে তিনি লন্ডনে যাওয়ার পরে তারেক রহমান যাতে তার সঙ্গে দেখা করেন, সাক্ষাৎ করেন। আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই দেখা সাক্ষাৎ হওয়া না হওয়া কিংবা বিষয়টি নিয়ে কৌতূহল হওয়াটা খুবই স্বাভাবিক। কারণ অনেকেই মনে করছেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা বাংলাদেশ সরকারের গতি প্রকৃতি, তাদের স্থায়িত্ব, বর্তমানে যিনি আছেন ক্ষমতায় তার স্থায়িত্ব, পুরো বিষয়টি আপাতত বিএনপিকে ঘিরেই ঘুরপাক খাচ্ছে। বিএনপি যদি তাদের ডিসেম্বরে নির্বাচন ইস্যুতে অটল থাকে এবং তারা যদি এটি নিয়ে মাঠ পর্যায়ে আন্দোলনে যায়, স্বাভাবিকভাবেই সেই আন্দোলনে আরও অনেক অনুষঙ্গ যুক্ত হবে।
সেখানে সেনাবাহিনীর ভূমিকা আছে, সেটি আগেও বলেছি। বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো প্রক্রিয়ায়, যে কোনো মাধ্যমে, যে কোনো কৌশলে বিএনপিকে তার আরও ঘনিষ্ঠ করে তোলার চেষ্টা করছেন। অর্থাৎ বিএনপির সঙ্গে যে দূরত্ব তার তৈরি হয়েছে সেটি তিনি দূরত্ব ঘুচিয়ে ফেলার চেষ্টা করছেন। আরেকটি কারণ হচ্ছে, আগেই আমরা বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন নির্বাচনকে যে কোনো কৌশলে পিছিয়ে দিয়ে একটি জাতীয় সরকারের মতো কাঠামো করে, যেখানে বিএনপিরও কিছু উপদেষ্টাকে নিয়ে যে কোনো প্রক্রিয়ায় সরকারকে একটি জাতীয় সরকারের মতো একটি রূপ দিয়ে বাইরের বিশ্বকে দেখানো এবং দেশেও কিছুদিনের জন্য অন্ততপক্ষে রাজনৈতিক একটা স্থিতিশীলতা কিংবা বিএনপিকে একটু দমিয়ে রাখা, বিএনপিকে নিজের পকেটে রাখা, এই চেষ্টাটি করে আসছিলেন। আর সেটি মূলত হচ্ছে লন্ডনে বসে ডক্টর ইউনূস যাতে তারেক রহমানের দেখা পান সেটির মূল উদ্দেশ্য, এমনটাই আমি জানতে পেরেছি। এখন যদি তারেক রহমান শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেন, তবে অনেকের আশঙ্কা যে সেই ক্ষেত্রে হয়তো নির্বাচন, এই যে এখন যে তারা ডিসেম্বর কিংবা সালাউদ্দিন আহমেদ জানুয়ারির কথাও বললেন, সেটি আরও সুদূর পরাহত হবে। অর্থাৎ এপ্রিলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন সেটাও আর আশা করা ভুল হবে। কারণ যদি কোনোভাবে বিএনপিকে এই সরকারের মধ্যে নিয়ে কোনো একটি পর্যায়ে ফেলে দেয়া যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আরও অন্ধকারে পড়ে যাবে। তার ঘনিষ্ঠ লোকজন মনে করছেন, যদি লন্ডনে গিয়ে তিনি কোনোভাবে অল্প সময়ের জন্য তারেক রহমানের দেখা পান, হয়তো তারেক রহমানের সঙ্গে সরাসরি ফেস টু ফেস কথা বলতে পারলে তিনি তার চেষ্টায় খানিকটা এগিয়ে যাবেন। ডক্টর ইউনূসের অনুসারীদের মধ্যে আবার একটি প্রাণবন্ত একটি ভাব তৈরি হওয়ার সম্ভাবনা তারা দেখছেন। তারেক রহমান কি করবেন? তারেক রহমান কি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন? তিনি কি দেখা করতে যাবেন যেখানে ডক্টর ইউনূস থাকবেন সেখানে?
কারণ উল্টো দিকটা যে হবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে তারেক রহমানের সঙ্গে গিয়ে দেখা করবেন না, স্বাভাবিকভাবে সেটি মনে হচ্ছে। যদিও কেউ কেউ বলছেন যে এমনও হতে পারে যদি খুব বেশি ঠেকে যান ডক্টর ইউনূসও হয়তো লাজ লজ্জা শরম ফেলে তিনি শেষ পর্যন্ত তারেক রহমানের কাছে গিয়েও ধর্ণা দিতে পারেন। যদিও আমার কাছে এই বিষয়টি খুব একটা গ্রহণযোগ্য মনে হয় না, কারণ তিনি আর যাই হোক আপাতত তো একটি প্রোটোকলের মধ্যে আছেন, প্রধান উপদেষ্টার পদে আছেন, যেটি প্রধানমন্ত্রীর স্ট্যাটাস। যদি কোনো না কোনো ফরম্যাটে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে সাক্ষাৎ ঘটে যায়, সেই ক্ষেত্রে কি হতে পারে সেটিও কিন্তু কৌতূহলের মাত্রা অনেক বাড়িয়ে দিবে। আমি বিএনপির কারো কারো সঙ্গে কথা বলেছি, যারা দেশে আছেন তাদের সঙ্গে, এর মধ্যে বিএনপির চেয়ারপারসনের একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, লন্ডনে যারা বিএনপির আছেন তাদের কারো কারো সঙ্গে কথা বলেছি, তারা কেউ বিষয়টি নিশ্চিত করতে পারেননি। তবে এতটুকু জেনেছি, দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মাধ্যমে বিএনপির কাছে তিনি তার আগ্রহের কথা জানিয়েছেন, তারেক রহমানের সঙ্গে লন্ডনে বসে দেখা হওয়া প্রয়োজন বলে তিনি মনে করেছেন এবং সেই বার্তাটি তিনি দিয়েছেন। কিন্তু আজকে পর্যন্ত এরকম কোনো নিশ্চয়তা তিনি পাননি। অর্থাৎ তার শিডিউলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শিডিউলে তারেক রহমানের সাক্ষাতের বিষয়টি ওঠেনি।